আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে গল্পের তৃতীয় ভাগ পড়ে শোনাবো। গল্পের নাম পেত্নীর সঙ্গে ঘর সংসার। এর আগে তোমাদেরকে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব শুনিয়েছি বন্ধুরা, আজকে শোনাবো তৃতীয় পর্ব। গল্পের নাম পেত্নীর সঙ্গে ঘর সংসার। ইদানিং শোনা যাচ্ছে রাত হলে নাকি কি একটা জন্তু দেখা যায়, মানুষের ঘরে ঢুকে চুরি করে। কেউ ধরতে গেলে হাত ফসকে বেরিয়ে যায়, কেউ ধরতে পারে না তাকে, পারদের মতো গলে যায়। সারা দেশে ছড়িয়ে পড়ল খবরটা। সন্ধে হলেই লোকের ঘরে ঘরে দরজা বন্ধ হয়ে যায়, যদি ঢুকে পড়ে জন্তুটা। ছোট ছোট বাচ্চারা সন্ধ্যের পর ভয়ে বের হয় না। এমন পরিস্থিতিতে একদিন আমি সন্ধ্যের পর বের হলাম দরজা খোলা রেখে। জন্তুটা ঢুকে যায় আমাদের বাসায়। হঠাৎ শুরু হয় চিৎকার চেঁচামেচি। ঘটনা বুঝতে আমার দেরি হলো না, দৌড়ে গেলাম বাড়ির দিকে। দেখলাম সবাই জন্তুটাকে ধরার চেষ্টা করতেছে, আর জন্তুটা সবার হাত ফসকে পারদের মতো বেরিয়ে যাচ্ছে। জন্তুটা আমার পাশ দিয়ে দৌড় দিল। অনেক দিন পর দেখলেও চিনতে পারলাম এটা আমার ল্যাংটা শ্বশুর মশাই ছাড়া আর কেউ নয়। আমিও দৌড় দিলাম শ্বশুরের পিছু পিছু। শ্বশুর মশাই, শ্বশুর মশাই বলে চিৎকার করলাম কয়েকবার। আমার গলা চিনতে পেরে আমার খানদানি শ্বশুর মানচিত্র মেলে ধরে দাঁড়িয়ে পড়ল। আমাকে দেখে শ্বশুর মশাই খুশি হয়ে বলল, আরে জামাই যে, তোমাকে দেখে খুশি হলাম। আমি বললাম, আরে রাখেন আপনার খুশি, আপনি সারা শরীরে তেল মেখে বানরের মতো লাফিয়ে এসব কি করছেন? কেউ যদি জেনে যায় আপনি আমার শ্বশুর, তাহলে আমার খানদানি মর্যাদা কোথায় গিয়ে ডুবে যাবে আপনি জানেন? শ্বশুর মশাই কাঁচুমাচু করে বলল, কি করব জামাই, আমাকে ভূত রাজ্য থেকে বের করে দিচ্ছে, তাই এখানে এসব এসব করতে হচ্ছে। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি বলছেন? আপনি না ভূতের রাজা? আপনাকে বের করে দেবার সাহস কার? ভূতের মেয়েগুলো প্রতিবাদ করেছে, আমি নাকি তাদের বেশি বগি টিজিং করি, তাই সবাই এক হয়ে আন্দোলন করে, আমার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে। তখন আমি পালিয়ে আসি পৃথিবীতে। ঠিক আছে শ্বশুরমশাই, যা হবার হয়েছে, এখন থেকে আপনি আমার সাথে থাকবেন, কিন্তু এভাবে ল্যাংটা না, আপনাকে মানুষের মতো হতে হবে। কিভাবে? সেই ব্যবস্থা আমি করব। আর আপনাকে যে আসার সময় প্যান্ট বানিয়ে দিয়েছিলাম, প্যান্টগুলো কই?
এভাবে ল্যাংটা থাকেন কেন? আমার কথা শুনে শ্বশুরমশাই বললেন, প্যান্টগুলো কি এতদিন থাকবে? ওগুলো তো তখনই ছিঁড়ে গেছে। মনে মনে ভাবলাম, শালার শ্বশুর ভূতের মেয়েদের সামনে মানচিত্রে বাতাস লাগানোর জন্য দিনে হাজার বার প্যান্ট খুললে তো প্যান্ট ছিঁড়বেই। কথাটা আর প্রকাশ না করে বললাম, উফ, আজ অমাবস্যা হলে ভালো হতো। কেন জামাই? আরে অমাবস্যা হলে অন্ধকারে আপনাকে দেখতে পেতাম না, আর আপনার খানদানি মানচিত্রও দেখতে হতো না। কালকের মধ্যেই আপনার শার্ট প্যান্টের ব্যবস্থা করতে হবে। উফ, ইদানিং অনেক গরম পড়তেছে, তাই না জামাই? শ্বশুর মশাই কথাটা কেন বলছে আমি আন্দাজ করতে পারলাম। কাপড় না পরার চিন্তা ভাবনা করতেছে, তাই বললাম, কোথায় গরম? আমার তো আরও ঠান্ডা লাগতেছে। আপনি শরীরে তেল মেখেছেন তাই গরম লাগতেছে। আমার কথা শুনে আসন্ন ল্যাংটা বিরোধী অভিযানের কথা চিন্তা করে শ্বশুরমশাই মুখটা লাল করে ফেলেন। এদের আবার মন খারাপ হলে মুখ লাল হয়ে যায়। সেটাকে গুরুত্ব না দিয়ে শ্বশুরমশাইকে নিয়ে আমার রুমে এলাম সবার নজর এড়িয়ে। শ্বশুরমশাইকে বললাম, শ্বশুরমশাই আপনি এখানে থাকুন, রুম থেকে একদম বের হবেন না। আপনি তো চুরি করে খেয়েছেন, এবার আমি খেয়ে আসি। শ্বশুরমশাই মাথা নেড়ে সায় দিলেন। এরপর আমি রুম থেকে বেরিয়ে দরজায় তালা মারলাম। বেটা আবার পালিয়ে যেতে পারে, ভূতদের বিশ্বাস নেই। খাবার সময় মা আমাকে জিজ্ঞাসা করলো, কিরে তুই এখানে খেতে এসেছিস? তাহলে তোর রুমে টিভি ছেড়ে দিয়ে এসেছিস কেন? কই না তো। বলার পর আমারও খেয়াল হলো, হ্যাঁ টিভির আওয়াজটা আমার রুম থেকেই আসতেছে, নিশ্চয়ই ওই শালার শ্বশুরের কাজ এটা। মা বলল, এই তো শুনতে পাচ্ছিস না, দাঁড়া আমি দেখে আসি কে টিভি দেখতেছে। সর্বনাশ, মা যদি দরজার ফুটো দিয়ে ওই ল্যাংটা ভূতকে দেখে তাহলে তো হার্ট অ্যাটাক করে মারা যাবে। অলরেডি মা দুইবার হার্ট অ্যাটাক করেছে। তাড়াতাড়ি ভাতের প্লেট রেখে দৌড়ে এসে মাকে আটকালাম। বলল, মা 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 ওটা আমি ভুলে ছেড়ে দিয়ে এসেছি, দাঁড়াও আমি অফ করে দিয়ে আসতেছি। মা একটু রেগে বলল, এত বেখেয়ালি কেন তুই, যা তাড়াতাড়ি টিভি বন্ধ করে ভাত খেয়ে যা। আমি দেরি করলাম না, তাড়াতাড়ি গিয়ে তালা খুলে ভেতরে ঢুকলাম। দেখলাম শালার শ্বশুর পায়ের উপর পা তুলে দিয়ে খানদানি স্টাইলে বসে রিমোটটা হাতে নিয়ে টিভির সামনে ধরে টিভি দেখতেছে। আমার রাগ বেড়ে গেল। আমাকে দেখে শ্বশুরমশাই বললেন, ও জামাই এসো, দেখো কত সুন্দর একটা ইংলিশ সিনেমা চলতেছে। তার কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। বেটা ভূত আবার ইংলিশ সিনেমা দেখতেছে। হাব ভাব দেখে মনে হয় ইংলিশে তার কয়েকটা পিএইচডি করা আছে। তাড়াতাড়ি টিভি বন্ধ করে একটু মেজাজ দেখে বললাম, শ্বশুরমশাই টিভি একদম ছাড়বেন না। তারপর আর অপেক্ষা না করে আবার দরজায় তালা লাগিয়ে বাকি খাবার খেতে এলাম। খাওয়া শেষ করে ফ্রেশ হয়ে রুমে এলাম। দেখলাম আমার শ্বশুরমশাই ঘুমিয়ে পড়েছে আমার খাটে। আমি তাকে তুলে খাটের নিচে শুয়ে দিলাম। তারপর লাইট অফ করে আমিও বেডে শুয়ে পড়লাম।
কিছুক্ষণ পর আমার চোখের কোণে একটু একটু ঘুম এলো। ঠিক তখনই শুরু হলো শ্বশুরের খানদানি নাক ডাকা। সর্বনাশ, এভাবে নাক ডাকলে তো বাড়ির সবাই বোমা হামলা হচ্ছে মনে করে ছুটে আসবে। তাড়াতাড়ি বেড থেকে নেমে শ্বশুরের লম্বা নাকটা চেপে ধরলাম। নাক ডাকা অফ হলো। যখন নাক ছেড়ে দিলাম তখন আবার শুরু হলো নাক ডাকা। আবার চেপে ধরলাম নাক। শ্বশুর তখন ঘুমের ঘোরে বলল, নিচে ঘুমালে আমি নাক ডাকি, খাটে ঘুমাতে হয়। তার কথা শুনে ইচ্ছে হলো তার লম্বা নাকটা ব্লেড দিয়ে কেটে বাঁশি বাজায়। মনের ইচ্ছাটা মনেতে চেপে বললাম, ঠিক আছে শ্বশুর মশাই, আপনি খাটে আমার পাশে শুইবেন, আসেন। শ্বশুর মশাই বলল, ঘুমের মধ্যে আমি হেঁটে কিভাবে খাটে উঠব? তুমি আমাকে যেভাবে খাট থেকে নামাইছ সেভাবে তুলো। ঘটনা লম্বা না করে বাধ্য হয়ে শ্বশুরকে খাটে শোয়াইলাম আমার পাশে। তারপরে রাতটা কোনো মতে পার করলাম। এর পরবর্তী অংশ আবার এর পরের বারে পড়ে শোনাবো বন্ধুরা। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।